যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে ৮ তারিখে প্যারিস থেকে এসে ক্ষমতার মসনদে বসেছেন, একটা নতুন ইতিহাস তৈরি হয়েছে। তো সেইভাবে আওয়ামী লীগ শেখ হাসিনা আবার টুস করে যদি ঢুকে পড়ে, টুস করে যদি এটা ঢুকে পড়ে, তাহলে একটা ভূমিকম্প হয়ে যাবে রাজনীতিতে। এবং দেখবেন যে অনেকের কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, অনেকের হার্ট অ্যাটাক হয়ে যাবে, হাসপাতালগুলো সব ভরে গেছে, একটা চারিদিকে শুধু কান্নার রোল পড়ে যাবে, হাউ মাউ করে কান্না করে, এ কি হলো, এ কি হলো, এ কি হলো, কিয়ামত কয়দিন আর বাকি, এরকম একটা। এখন উনি হেলিকপ্টারে আসবে, নরেন্দ্র মোদীর গাড়িতে আসবে, না কিভাবে আসবে I don't না, স্বপ্নে আসবে না বাস্তবে আসবে। এই আপনি যেহেতু হাইপোথেটিক্স বললেন, তো টুস করে ঢোকার একটা সম্ভাবনা আছে।
উনি অবশ্য একবার আমরা শুনেছি, এটা এআই জেনারেটেড কিনা জানি না, যে আমি তো পাশেই আছি, টুস করে ঢুকে পড়ছে কোনো সময়।
রাইট রাইট। তো মানে আপনি যখন স্বপ্ন দেখবেন তো বড় কলাটাই দিয়ে বড়টার স্বপ্ন দেখলাম, এগুলো একটা। সেকেন্ড হলো তাকে আনা, তাকে পাঠানো হতে পারে বা তাকে আনা যেতে পারে। তো
আমি কিন্তু শেখ হাসিনা বা ওবায়দুল কাদের কোনো নাম ধরে বলছি না, কারণ এরা কে জেলে থাকবে কে জেলের বাইরে থাকবে।
না না, আমি নাম ধরি না, আমি আমি না না আমি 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 আমার মতো করে বলছি।
আমি বলছি দল হিসেবে আওয়ামী লীগ,
তো এই গেল একটা যে শেখ হাসিনা এবং তার যে পুরো টিমটা, এটা যেভাবে doctor Mohammad Yunus meticulously well design pre planned ওয়েতে এখানে আসছেন, এখন এটা প্রমাণিত। এইভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তনটাও ম্যাটিকুলাস মানে প্রি প্ল্যান্ড ওয়েতে কারো দ্বারা ইনফ্লুয়েন্স যদি হয়ে যায়, তাহলে এক ধরনের মানে বাংলাদেশের রাজনীতিতে কিয়ামত এবং বিএনপির অস্তিত্ব থাকবে না বাংলাদেশে, যেটা আমি বলছিলাম থাকবে না।
বিএনপির অস্তিত্ব থাকবে না, অন্যদের থাকবে, জামাত, এনসিপি,
এর কারণ হলো যে বাংলাদেশের জামাত থাকবে, এনসিপি লাভবান হবে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও লাভ হবে আওয়ামী লীগ আসলে, মানে যদি এইভাবে হয়।
আওয়ামী লীগ আসলে।
এর কারণ হলো এই যে সারা বাংলাদেশে খুব ম্যাটিকুলাসলি যে কাজটা করা হয়েছে, এই যে শেখ হাসিনার বিরুদ্ধে 300, 400, 500 যে হত্যা মামলা দিয়েছে, কারা দিয়েছে? সব তো বিএনপি লোক দিয়েছে। আওয়ামী লীগের যারা লোকজন এই যে যা কিছু চাঁদাবাজি যা দখল টখল কারা করেছে, বিএনপি লোকদের করানো হয়েছে বা বিএনপি লোক করেছে। বিএনপিকে টোটালি মাঠে আওয়ামী লীগের যে রাইভাল করে দিয়েছে, এটা এখন পর্যন্ত বিএনপির কেন্দ্রীয় কমান্ড বুঝতে পারে না। কিন্তু যখন আওয়ামী লীগ চলে আসবে ফার্স্ট এসে সে কিন্তু জামাতের ধরবে না, জামাত আগেই তাকে ক্ষমা করে দিয়েছে, জামাত তো আগেই তার সঙ্গে তাকে ফিসিবিলে বলে দিয়েছে, তার সঙ্গে সে গলাগলি করে সমস্ত কিছু করে সব কিছু আছে। এনসিপি বললো যে আমরা কচি খোকা, আমরা তো এই কাজগুলো করেছি, আমরা আপনার সন্তানের মতো, আপনি তো আমার মায়ের মতো। সেখানে এখন ভাষা চেঞ্জ হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সুন্দর, অত সুন্দর করে যদি তিনি একটা হাসি দেন, সেখানে বাবার সাধ্য আছে তার সাথে রাগ করার? He has a that's kind magical smiling face. তো এটা একটা নতুন। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ডিপ স্টেটের একটা মানে মানে terrorism, counter terrorism, intelligence, counter intelligence থাকে। দেখবেন যে এই মুহূর্তে যারা শেখ হাসিনাকে সবচেয়ে বেশি গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে, যারা সবচেয়ে বেশি ভারতকে গালাগালি করছে, মোদিকে গালাগালি করছে দেশে এবং দেশের বাইরে, তারা যে মোদির লোক না আর শেখ হাসিনার লোক না, এটা আপনি বুকে হাত দিয়ে বলতে পারেন না। এটাই হলো যাকে বলা হয় ইন্টেলিজেন্সের একটা নিয়ম। এবং ওই লোকগুলো দেখা গেল 100 দিন গালাগালি করে অল অন এ সাডেন এরকম একটা কথা মুখ দিয়ে বলবে, সমস্ত লোক যখন বলবে হ্যাঁ ঠিকই তো, সেইটাই তো ঠিক। ফলে যার জন্য শেখ হাসিনার প্রত্যাবর্তন যদি আসে, আওয়ামী লীগের অংশগ্রহণ যদি আসে, তাহলে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আর যদি লাভ হয় ভবিষ্যতে, যদি দুটো ফর্ম, অর্থাৎ হলো শেখ হাসিনা উইথ শেখ হাসিনা আওয়ামী লীগ আর উইদাউট শেখ হাসিনা শেখ পরিবার, রিফাইন্ড মানে মনে করেন ধরেন একটা আওয়ামী লীগ হলো বাংলাদেশে, সেটা যে কোনো একটা লোকের নেতৃত্বে, এবং সেক্ষেত্রেও এনসিপি, জামাত এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের লাভ হবে এবং বিএনপি ক্ষতিগ্রস্ত হবে।
হুম হুম
এবং এটাই হলো ম্যাথ এবং আফটার ম্যাথ। এর বাইরে আমি অন্য কোনো কিছু দেখছি না।
সো আমি যদি আপনার কাছে একটু বুঝতে চাই যে জুলাই অগাস্ট এখানে ওই যে ন্যাশনাল চার্টার, জুলাই চার্টার এগুলো হবার কথা এবং এক ধরনের বিভাজন বিভেদ আমরা লক্ষ্য করছি। আপনি জুলাই আগস্টে কি মনে করেন শেষ পর্যন্ত এই জুলাই আগস্ট মাস দুটো অনেকেই মনে করেন খুবই সিগনিফিক্যান্ট মান্থস এবং টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে বাংলাদেশের রাজনীতির জন্য?
এটা আসলে এটা না না এখানে এখানে আসলে মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না, মানে ঘোষণা দিয়ে কখনো মারামারি করা যায় না। প্রকৃতির একটা খেলা খেলে। জুলাই আগস্ট এমনি যেহেতু আমাদের দেশে বেশ কয়েকবার অনেক দুর্ঘটনা ঘটেছে, এটা আকাশের গ্রহ নক্ষত্র বৃহস্পতির অনেক খেলাধুলা থাকে। এখন শেখ হাসিনার পতন কেন জুলাই মাসেই হতে, আগস্ট মাসেই হতে হবে, বঙ্গবন্ধুর পতন কেন এই মানে আগস্ট মাসে হতে হবে?
অগাস্ট মাসে
যার জন্য এখানে জুলাই আগস্টকে নিয়ে এ ধরনের একটা প্রাকৃতিক আতঙ্ক তো সবার মধ্যেই আছে। এই গেল এক। দুই নম্বর হলো যে যেখান থেকে মানুষের উত্থান হয় ওখানেই পতন হয়। আপনি দেখেন যে শেখ হাসিনার খুব একটা তেলে ঝুলে একটা ভাবসাব ছিল, তার মানে সেই বিদেশে গেলে এসেই তার একটা সাংবাদিক সম্মেলন করতে হবে, সব কিছু ইত্যাদি করতে হবে, এবং ওই জায়গাতেই তার পতন হয়েছে। এখন এই যে জুলাই এবং আগস্টের মাধ্যমে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান সরকারের যে উত্থান হয়েছে, ফলে এই জুলাই আগস্টেই তাদের পতন হবে। এই বছর হোক, তারপরের বছর হোক, তারপরের বছর হোক, এটা আপনি লিখে রাখেন। এটা হলো প্রকৃতি, যেখানে যার উত্থান সেখানে তার পতন। ওই যেমন বলে না কবরে রাখার সময়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে মানুষ, তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছিল, আবার এই মাটির মধ্যেই তোমাকে ঢুকিয়ে দেওয়া হলো, আবার যখন প্রয়োজন হবে এই মাটি থেকে তোলা হবে।
সেখানে এটাতেই তোমার বিনাশ।
ফলে এই জুলাইতে যার উত্থান হয়েছে, আগস্টে যার উত্থান হয়েছে, এইখানে তার পতন হবে। এটা হলো প্রকৃতির নিয়ম। ফলে এটা নিয়ে ওনাদের একটা টেনশন আছে, চিন্তা কারণ আছে। কিন্তু এটা নিয়ে যে এই যে যেটা জুলাই আগস্টের যে চার্টারের কথা যা কিছু বলা হচ্ছে, এটা হয়তো 2024 সনে সম্ভব ছিল, 2025 সনে এটা কিছুই হবে না। যেমন দেখা গেল যে সময়টাতে 32 নম্বর ভাঙা হয়েছে, যে সময়টাতে গণভবন ভাঙা হয়েছে, গণভবন যেদিন ভেঙেছে তার অর্ধেকের অর্ধেক শক্তি প্রয়োগ করলে ওই দিন বঙ্গভবন ভাঙা হয়ে যেত, কিন্তু পরবর্তী কিন্তু বঙ্গভবন ভাঙা যায়নি। ফলে গত বছর 2024 সনের জুলাই আগস্টের যে চার্টার বা যে স্বপ্নটা বলা হচ্ছে যে শহীদ মিনারে গিয়ে একটা নতুন বিপ্লবী সরকার, এটা একেবারে শুয়ের পিছন দিয়ে একটা উট ঢোকা যতটা খুব সহজ ব্যাপার, তার চেয়ে একটা কঠিন ব্যাপার আমার কাছে এটা এই সময়টাতে মনে হচ্ছে। ফলে এটা নিয়ে আমার কোনো টেনশন নাই। আমি এখানে ভয় পাচ্ছি প্রকৃতিকে, যে তোমার যেখান থেকে শুরু সেখানে তোমার শেষ হয়ে যাবে।
ওকে,
এখন কিভাবে শেষ হবে?
শেখ হাসিনা যেমন শেষ হয়েছে, সেখানে সব এই বিদেশে যেতে ঘন ঘন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় দুর্বলতা কি? তার দুর্বলতা হলো সে সবসময় মানুষকে দেখিয়েছে যে সারা দুনিয়া তার বন্ধু, অমুক প্রেসিডেন্ট তার বন্ধু, অমুক লোক তার কথাবার্তা শুনে। এখন ওই জায়গা থেকে তার যে কোঅপারেশনের পরিবর্তে যখন ডিসকোঅপারেশনটা শুরু হয়ে যাবে, এবং এটা আলটিমেটলি শুরু হয়ে গেছে। আপনি দেখেন বাংলাদেশে এই যে একটা জাতিসংঘের মানবাধিকার কমিশন একটা অফিস করা হচ্ছে, ভালো কথা। কারণ এটা যে বুমেরাং হবে এটা তো আমরা বুঝতে পারছি আমাদের জন্য। কারণ এটা এসে প্রথমে যে কাজটা করবে যে এই যে জুলাই আগস্ট মাসে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো সব তারা করবে, এবং এগুলো করলে কাদের বিরুদ্ধে যাবে? সরকারের বিরুদ্ধে যাবে, আর্মির বিরুদ্ধে যাবে, পুরো টানাটানি। এবং এখানে এই যে এখন যে সমকামিতা নিয়ে যে সমস্ত কথা হচ্ছে, এবং যিনি দায়িত্বপূর্ণ আসছেন, যেটি বিবিসিতে পর্যন্ত রিপোর্ট হয়েছে যে বাংলাদেশের মধ্যে একটা কনজারভেটিভ সোসাইটিতে এরকম একজন সমকামী কর্মকর্তা জাতিসংঘ নিয়োগ দিচ্ছে, মূলত এই দেশকে আরও মানে এটা যেটা মানে জঙ্গি দেশ, মানে আলটিমেটলি দেখুন তিনটা চারটা ঘটনা, মানে এই দেশের মানুষ যারা ধর্মপ্রাণ মানুষ তারা রাগ হয়ে যাবে, রাস্তায় নামবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। দুই নম্বর হলো মালয়েশিয়াতে যে জঙ্গি গ্রুপটা ধরা পড়েছে, হ্যাঁ, আইএসআই যে জঙ্গি গ্রুপটা ধরে পড়েছে, সেই গ্রুপটা যাদের নাম বলছে সেখানে ইন্টারোগেশনে যাদের নাম বলছে, এখানে বাংলাদেশের অনেক রাজনীতিবিদদের নাম চলে আসছে, অনেক রাজনৈতিক সংগঠনের নাম চলে আসছে যাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব ভালো সম্পর্ক।
সেই এটা গুরুত্বপূর্ণ।
ফলে কি হচ্ছে, এই যে তার সাথে যে বন্ধুত্ব, আনোয়ার ইব্রাহিমের যে বন্ধুত্ব, এই বন্ধুত্ব থাকবে না। ওখানে আমাদের যে সুযোগ ছিল সেই সুযোগটা নষ্ট হয়ে যাচ্ছে। যেখানে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার এত ভালো সম্পর্ক, সেই ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাথে তো ফ্রান্সে যেতে পারেনি, সে তার সঙ্গে দেখা করতে পারেনি, সে কাতারে গিয়ে কাতারে আমিরের সঙ্গে তার বৈঠক হয়নি। অথচ আমরা তো এটা উনি প্রধানমন্ত্রী মানে উপদেষ্টা হওয়ার আগে আমরা কল্পনাই করতে পারিনি যে এটা ওনার জীবনে ঘটবে না। তো এখন ওই যে বললাম না যে যে বিষয়টাতে খুব বেশি দক্ষতা হয়, খুব দক্ষ সাপুড়ে, তার কিন্তু সাপের বিষে সাপের কামড়ে, যে খুব বড় হার্ট স্পেশালিস্ট, সারা জীবন মানুষের চিকিৎসা করছে, মানে ই করা, ওর ওই যে হার্ট অ্যাটাকে তার মারা যায়। যে লোক নিউরোলজির ডাক্তার, খুব বিখ্যাত নিউরোলজির ডাক্তার, হাজার হাজার রুগীকে ভালো করে দিয়েছে, ও সারা জীবন পাগল থাকে এবং সে শেষ পর্যন্ত পাগল হয়ে মারা যায়।
হুম হুম
এটাই যে বাংলাদেশে হাজার হাজার ঘটনা আপনি দেখবেন যে নিউরোমেডিসিনের মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভাইব, তার যে সুনাম, তার যে সুখ্যাতি এবং যেটার ভিত্তিতে যে এখানে এসছে, ওটাই মূলত তার যে পতনের জন্য মূল কারণ হবে। এটা বাই ভার্চু, বাই ন্যাচারাল, এবং এইভাবেই পৃথিবীতে সব কিছু ঘটে।
মিস্টার রুহিন হোসেন প্রিন্স,
না রনি তো না, ঠিক আছে, রনি তো একটা কি বলে ওনার এক ধরনের অ্যানালিসিস সেটা দিলেন, ওনার স্টাইল এবং অ্যানালিসিস একটা দিলেন।
আমরা একটু আলোচনা শেষও করে আনতে চাই সব মিলিয়ে, যে ওনার স্টাইলে।
আমি ওইটার মধ্যে না ঢুকে শুধু এটুকু বলতে চাই যে আসলে আপনি যেটা শুরু করেছিলেন যে প্রত্যাশার জায়গা, আমি বরাবর এটা দেখি যে এই প্রত্যাশাটা তো আমরা যেটা করি সব তো মানুষের জন্যে। এবং একটা জিনিস আমি জানি না এটা হয়তো আমার বলাটা কে কীভাবে নেবেন, আমরা যে মানুষকে একটা উন্নততর জায়গায় যদি না নিয়ে আসতে পারি, আমরা সচেতন সংগঠিত হওয়ার কথাটা বলি, সেটা তো করার জন্য দায়িত্ব পালন করতে হয়, ওইটা না আনা পর্যন্ত তো আপনি একটা উন্নত সমাজ করতে পারবেন না।
আমি শব্দগুলো কালচারাল অমুক টমুক বলতে পারি, সেটাই মানুষ যখন একটা আকাঙ্ক্ষা করে সে যখন এগিয়ে যায়, যখন সেই আকাঙ্ক্ষা বাধাগ্রস্ত হয়, তখন তো এটা আরও নতুন নতুন সংকট তৈরি হয়। বাংলাদেশ সেরকম একটা জায়গায় যাচ্ছে। একদিকে আমরা এই সময় যে দক্ষিণপন্থা তার উত্থানের জায়গাগুলো দেখতে পাচ্ছি, এবং উনি এইখানে যেটা বললেন এই আলোচনাগুলো অত বেশি আলোচনা হয় না, খুবই জরুরি, বিশেষ করে মালয়েশিয়ার সর্বশেষ যে ঘটনাবলী বাংলাদেশে এদেরকে পাঠায়, এবং আপনি যেটা বললেন যে বাংলাদেশ সম্পৃক্ততা, এগুলো বোঝাই যায়, কারণ এর আগে আমরা দেখছি তো নিষিদ্ধ ঘোষিত যারা ছিল তাদের প্রচেষ্টাগুলো দেখছি না, এবং সরকারের সাথে এবং অন্যান্য বিভিন্ন বাহিনী টাহিনী তাদের মধ্যে অবস্থানগুলো কিন্তু সবই কোনোটাই অনালোচিত না, আলোচিত বিষয়।
হুম হুম
এবং সেইখানে জাতিসংঘের এই কথাটা তুলে ধরেছেন, এটা আমাদের কম আলোচনা হচ্ছে। আমি দেখলাম, যদি আমি ভুল না করে থাকি, আমাদের পররাষ্ট্র সচিবকে জিজ্ঞেস করা হয়েছে তারা এখানে আসছে, এটা ভালো হবে না মন্দ হবে, তো উনি নাকি এরকমই বলছেন যে এইটা ভবিষ্যৎ বলে দেবে। মানে উনি তাহলে একটা জিনিস যদি এখানে আসে তাহলে আমি ভালো মন্দ বিবেচনা করে আসতে হবে, এবং পৃথিবীর যেসব দেশে তারা গেছে তাদের ভূমিকাগুলো কি, কোন ধরনের দেশে গেছে, তাহলে বাংলাদেশকে তারা কোন ধরনের দেশ হিসেবে ট্রিট করছে। এবং উনি তো একটা টেকনিক্যাল সাইডটা বললেন যে আগে দায়িত্ব দিচ্ছে, বাংলাদেশের মধ্যে সেই টেকনিক্যাল বিষয়টা অনেক সময় প্রধান গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
হুম হুম
মারাত্মক, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসবে।
ইয়েস, সেটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ধরেন এক একজনের বিরোধিতা, আমরা এটাকে কারেক্ট মনে করছি না এক জায়গা থেকে, আর অনেকেই হয়তো অত বুদ্ধি বিবেচনা না থেকে এইটাকে ধরে এইটা জায়গা করবে।
হোমোসেক্স এখানে
তো এইরকম একটা এনার্কি সিচুয়েশন, ওই যে ডিপ স্টেট অনেক কথা হয়, তারা তো এটা করারও চেষ্টা করতে পারে। যেটা হোক, তাহলে বাংলাদেশকে দীর্ঘদিন ধরে আমরা যে একটা গভীরতর সংকটে ফেলতে চাই ভূ রাজনৈতিক কারণে, এটা তো সত্য, এটা তো এখন না, সেই পাকিস্তান আমল থেকে হচ্ছে। যে কোনোভাবে হোক আমরা বিভিন্ন শাসন আমল দেখেছি, শাসন আমলের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু আমরা এক ধরনের কিন্তু একটু রক্ষা করে চলছিলাম, এটা তো সত্য। কিন্তু এখন দেখছি সেইটাকে যেন একেবারেই উন্মুক্ত করার জায়গায় যাচ্ছে। এবং বাংলাদেশ যদি সেই পর্বে যায়, তাহলে আমরা আজকে গণতন্ত্র, এই যে জুলাই আগস্ট মাস যে কোটা বিরোধী বৈষম্যহীনতার কথা বলা হয়েছে, গণতন্ত্র আলোচনার মধ্যে থাকলো না, বৈষম্যহীনতা আলোচনার একদিনও টেবিলে আসলো না, কোটা নিয়ে তো কোনো আলোচনাই হলো না, মানে বৈষম্যের আলোচনা আসলো না। বরঞ্চ এই যে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি অন্য বাংলাদেশকে একটা যে খুব খারাপ জায়গায় নিয়ে গেলে আমাদের পুরো দেশের মানুষ আমরা দীর্ঘমেয়াদী একটা সংকটে পড়ে যেতে পারি। আমার মনে হয় সেই সংকট থেকে উত্তরণের জন্য এখনও সময় আছে। আমরা এটা চাইব যে এই অন্তর্বর্তীকালীন সরকার, রাজনৈতিক দল এবং যারা একটু বোদ্ধা মানুষ বলবো, সচেতন মানুষ, আমাদের নিজেদের কণ্ঠ আরও বেশি সোচ্চার করার কোনো বিকল্প আছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না।
মিস্টার রনি, আর কিছু যোগ করবেন?
না। আমার এখানে শুধু বক্তব্যটা হলো যে আল্লাহ যাদের হাতে ক্ষমতা আছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আর আমাদের যে জনগণ যারা আছেন তাদেরকে সচেতনতা দান করুন। এবং আমরা এই মুহূর্তে যে নিরাপত্তাহীনতায় ভুগছি, এটা আমাদের জীবনের, জাতীয় জীবনের সবচেয়ে একটা বড় সমস্যা।
আর প্রতিটা মানুষের মধ্যে যে মবের আতঙ্ক ঢুকেছে, এই মবের আতঙ্কের কারণে আমরা যার যার অবস্থানে ঠিকমতো চিন্তা করতে পারছি না, কথা বলতে পারছি না, কাজ করতে পারছি না। ফলে আমাদের পেশা, মন, মানসিকতা, রুচি, আভিজাত্য, চরিত্র প্রত্যেকটার যে সূচক, সেই সূচকে বিশ্ব মানব হিসেবে মানুষের যে স্ট্যান্ডার্ড থাকা দরকার, সেই স্ট্যান্ডার্ডের দিকে আমরা ক্রমশ সাবস্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছি। গত 10 মাসে আমরা 2 লাইন ভালো কবিতা লিখতে পারিনি, একটা স্লোগান তৈরি হয়নি, একটা চিত্রশিল্পী তৈরি হয়নি। তো এই জায়গাগুলোতে যে একটা অশনি সংকেত, একটা পার্মানেন্টলি আমরা একটা বিরাট জাহিলিয়াতের দিকে চলে যাচ্ছি। এবং আমাদের যে মূল ধারার যে রাজনৈতিক যে দলগুলো, এই দলগুলো দেখা গেল শত নির্যাতনের মধ্যে, আওয়ামী লীগের জমানাতে প্রচণ্ড নির্যাতন হয়েছে। আমার উপরে আওয়ামী লীগ সরকার যে ত্রিমুখী, আমার পরিবার শেষ করে দেওয়া, আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন, আমার ব্যবসা বাণিজ্য সব কিছু, এত কিছু করার পর রাত্রি 12টা 1টার সময় আমি সেই 5ই আগস্ট রাত্রে আমি ঘুরে বেড়াইছি, আমার কিন্তু মনের মধ্যে কোনো ভয় ছিল না। একদিকে এক পক্ষ আমাকে ডিস্টার্ব করতেছে, অন্যদিকে আরও 10টা বন্ধুকে আমি টেলিফোন করে সেই অবস্থা হয়ে গেছে। এখন কেউ কাউকে উপকার করার তো দূরের কথা, বড় বড় চেয়ারে বসে সচিব বলেন, আইজি বলেন, ডিআইজি বলেন, তারা যে অসহায় চেহারা তাদের দিকে থাকি, তাদের জন্য আমার রীতিমতো কান্না আসে। এখন আপনি চিন্তা করেন, এনবিআরে আমার ট্যাক্স কালেকশন করে দেখেন, তারা সবাই চাকরির আতঙ্কে ভুগতেছে, ডিসি সাহেব ভুগতেছে কখন তার অফিসে তালা লাগাই দিবে। এইভাবে একটা রাষ্ট্র আসলে চলতে পারে না। এই জায়গা থেকে আমাদেরকে যত দ্রুতটা সম্ভব এখান থেকে বের হয়ে আসতে হবে।
ধন্যবাদ।
এবং এই কাজটি এখানে এই যে যারা কাজ করছে তাদের দিকে তাকাতে হবে না। এদেশে যারা মূল রাজনৈতিক দল, যারা লিডার্স, তাদেরকে সত্য কথাটা বলতে হবে, সাহস করে এবং রুখে দাঁড়াতে হবে। এবং একটা সেকেন্ড যদি তাদের জীবন থেকে সময় চলে যায়, তাদের প্রত্যেকটাকে এটার দায় মেটাতে হবে। এই যে এখন ওখানে গিয়ে যে পোলাও কোরমা খাচ্ছে, দুদিন পরে সে কথা বলবে, ওই সুযোগ তাদের হবে না। তার আগে আগামীকাল তারা যে কথাটা বলবে সে কথাটা আজকেই তাদের বলা উচিত।
দর্শক, অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স এবং ইউটিউবে তৃতীয় মাত্রা লাইভ স্ট্রিম হচ্ছে, আপনারা দেখতে পারেন। টেলিভিশন পর্দায় দেখতে না পারলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে তৃতীয় মাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পর্ব বা পুরনো পর্বগুলো আপনারা দেখতে পারেন। মিস্টার গোলাম মাওলা রনি এবং মিস্টার রুহিন হোসেন, অসংখ্য ধন্যবাদ এই আলোচনা অংশ নেবার জন্য। আমরা অতিথিদের কথা ধার করেই বলি যে সময় বহিয়া যায়। আসলে বাংলাদেশ এমন একটা সংকটময় জায়গায় দাঁড়িয়ে যে প্রতিটা মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌম নিরাপত্তা, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক স্থিতিশীলতার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই এবং নির্বাচন যত দ্রুত হয়, যত দ্রুত, এবং বাংলাদেশের ইতিহাস বলে প্রায় ৮০ দিনের মধ্যেই নির্বাচন করা সম্ভব। ৭৮ দিনে বাংলাদেশের নির্বাচন হয়েছে এবং নির্বাচন কমিশনের যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে নির্বাচন করবার প্রস্তুতি থাকাই উচিত।